আল্লাহ সর্বশক্তিমান। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মুসলমানদের জানাই আসসালামু আলাইকুম। অন্য ধর্মবর্ণ সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি কোনো কবি নয়, প্রকৃতির সেবাদাস, ভবের ভুবনে হাসি কাঁদি পথ চলি, সামনে সত্য যা জানি শুনি দেখি তাই নিয়ে কিছু বলি লিখি। আমার ঘুরে দেখা মনের কিছু কথা। স্বাধীন বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বড় দুই দল, বাংলাদেশ আওয়ামী লীগ এবং বিএনপি। ছোট দল কয়েকটা আছে, দেশের স্বার্থ বাদ দিয়ে দলের নিজেদের ব্যক্তি স্বার্থ রক্ষা করা দল বর্তমানে জাতীয় পার্টি। ইসলামী দল কোরআন হাদিস মতে নবী সাহাবাদের আদর্শ নমুনাতে মানার চেষ্টা করে যাচ্ছে ইসলামী আন্দোলন এবং হেফাজতে ইসলাম, যদি তারা দুনিয়ার নিজের ব্যক্তি স্বার্থ বাদ দিয়ে হকের পথে চলতে পারে। চরমোনাইয়ের পীর সাহেব পিতা দাদার আদর্শ মনে রাখে। আমার দেখা ফালতু কথা না বলে এলাকার সাধারণ মানুষের মন জয় করে জনবান্ধব নেতা। আওয়ামী লীগের ভোলার তুফাইল আহমেদ, রাজশাহীর খায়রুজ্জামান লিটন সাহেব, রাজশাহীর বাগমারার আবুল কালাম আজাদ, গোপালগঞ্জের কর্নেল ফারুক সাহেব, গাইবান্ধার মাহমুদ হাসান রিপন, গাজীপুরের আহসানুল্লাহ রাসেল, নাটোরের জুনায়েদ আহমেদ পলক, বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর, কুষ্টিয়া ভেড়ামারা মিরপুরের সাবেক এমপি বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শহীদুল ইসলাম। আওয়ামী লীগের বেশি ক্ষতি করেছে ওবায়দুল কাদের সাহেব নেতৃত্বে পদ পদ বেচা গ্রুপ করে এবং বিভিন্ন দুর্নীতি করে। বিএনপির তারেক জিয়া হাওয়া ভবন করে শহীদুল ইসলামের মতো জনবান্ধব নেতার নমিনেশন না দিয়ে যাকে তাকে টাকার বিনিময়ে নমিনেশন দিয়ে সত্য যা জানি শুনি ঘুরিয়া দেখি তাই নিয়ে কিছু বলি লিখি। হুমকি ধামকি দিয়ে বড় বড় কথা বলে নেতা হওয়া যায়, কর্মী বান্ধব জনবান্ধব নেতা হওয়া সহজ ব্যাপার নয়। ভালো নেতা হতে হলে দিতে হয় কথায় কাজে মানুষের জন্য মানবতার পরিচয়। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। বর্তমানে বাংলাদেশে চলিতেছে কথার সাথে কাজের মিল নাই। সামান্য কিছু মানুষের কাছে দেশের মানুষ হয়েছে বর্তমানে জিম্মি সবাই।